তোমার আব্বু তোমার আব্বু আচ্ছা এখানে কি কি আছে ভাই এদিকটা একটু তো এই থেকে একটু তো আমি দোকানটা একটু দেখাই আমি দোকানটা একটু দেখাই এখানে কি কি আছে এটা কি এই এগুলো কি হ্যাঁ মুসি মুসি কাঁটালের মুসি এগুলো হচ্ছে কত করে

চভিক চবিক এইগুলো চিন হে এইগা কি দিয়ে খাই

আমি কত টাকা মানুষকে দিছি এখন তোমার হাতে বেলুন কেন আমার মাথায় বুঝে আসে না তোমার হাতে বেলুন কেন তুমি কি বললাই কর কতটুকু পড়তেছ

আমি একটু এদিকে আছি তো ওনার সাথে কথা বলবো একটু আপনার বাচ্চা আপনার বাচ্চা খেলাধুলা করতেছে কেন

সবিক টাকা দাও তো কত আছে মানে প্রায় 15 কিলোমিটার দূর থেকে ঘুরে এনে বিক্রি করে কত আছে এখানে দেখে এখান থেকে তো কত টাকা তুমি তো ব্যবসায়ী এগুলো গুণ তো এইদিকে আলাদা তুমি আসলে তুমি বললে সব টাকা তোমার 5 5 সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো হ্যাঁ তুমি আবার কোনো আবার কোনো আবার কোনো আবার কোনো এক দুই তিন চার ও আওয়াজ করুক তারা আওয়াজ করো তো আওয়াজ করো আওয়াজ করে কোনো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠেরো উনিশ বিশ এগুলো হচ্ছে ওর মার্কেটিংয়ের টাকা এখন আপনি এগুলো কী কাজে ব্যবহার করবেন সেটা আমি জানি না কিন্তু আমি দিছি শুধুমাত্রকে ওকে ঈদের কেনাকাটা করার জন্য এখন এটা আপনি আপনার পারিবারিক কাজে লাগাইতে পারেন এটা আপনার ইচ্ছা বুঝতে পারছেন আমার কথা আচ্ছা আর টাকা এত কম দিছো কেন আমি তোমাদেরকে দিই কত তুমি দাও কত এই

এখানে সম্পূর্ণ দশ আছে এক পয়সাও কম নাই বরাবর বরাবর এখানে বরাবর দশ হাজার টাকা আছে এগুলো হচ্ছে তোমার জন্য আচ্ছা এই সবগুলো তুমিও তোমার আমাকে দাও তোমার আমার হয়তো তুলে যাও ঠিক আছে এইটা আপনি আপনার পরিবারের কাজে লাগান আপনার সংসারের কাজে লাগান কি করা যায় চিন্তা ভাবনা করেন

আমরা এখন যে জায়গায় আছি জায়গার নামটা কি আমরা এখন কক্সবাজারের মানুষ কি আপনার ভিডিও দেখে এত মানুষ দেখে দেখে আমি আপনার কত মানুষ জড়ো হয়ে গেছে এখানে তাহলে আমি আজকে চলে যাই ঠিক আছে আপনি আপনার সংসারের জন্য আপনাদের জন্য যেটা ভালো হয় এখানে বিশ টাকা আছে আপনি যেটা ভালো মনে হয় যেটা আপনার জন্য সুবিধা হয় আপনার ওইটা করেন ঠিক আছে ঈদে মাৰ্কেট কৰা দিবি নে কল্প কিছু টকা দিয়ে বিশ হাজাৰ টকাটো মাৰ্কেটি লাগে ঈদে কিনাকা বিশ হাজাৰ টকা লাগবে ঠিক আছে ধৰো

আমাদের প্রোগ্রামটা এখানে সমাপ্ত করতেছি আমাদের কাজগুলা আমাদের কাজগুলো ভালো লাগলে আমাদের ভিডিওটা শেয়ার করবেন ইনশাল্লাহ আরও বড়ো বড়ো প্রোগ্রাম নিয়ে আপনাদের মাঝে আসবো তো ভালো থাকবেন সবাই বিদায় নিলাম হচ্ছে কক্সবাজার থেকে কক্সবাজার কক্সবাজার পান বাজার বাজার কাটা ওই ওই বাচ্চাটার ইয়া আমি বেলুন বেলুন হাতে নিয়ে আসছি আচ্ছা এটা আজকে আমি বাসায় নিয়ে যাবো ঠিক আছে ভালো থাকবেন সবাই আসসালামু আলাইকুম